মুড়াপাড়া ইউনিয়ন শাখা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যে অফিস, এই অফিস বিভিন্ন সময় আপনারা জানেন, এখানে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন সময় এখানে এই বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান চালাতো। তাদের বিভিন্ন সময় আওয়ামী লীগের সন্ত্রাসীরা, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা এই বিভিন্ন প্রকার নিপীড়ন চালিয়ে তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছিল। 5ই আগস্টের পরে যে আমরা দ্বিতীয় নতুন স্বাধীনতা পেয়েছি, তারপর এখানে আমরা এইখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন মুড়াপাড়া ইউনিয়ন বিএনপি শাখার এই সৌজন্যে এখানে একটি ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে জনগণের চাহিদা প্রতিফলন, যে জনগণের যেই এই প্রয়োজন, এলাকাবাসীর যে প্রয়োজন, এখানে অনেক সময় এখানে নেতাকর্মীরা বসে, এলাকাবাসী বসে বিভিন্ন রকমের সিদ্ধান্ত গ্রহণ করা হতো। তাই এখানে হয়তো এই নেতাকর্মীদের, আমাদের বিএনপি নেতাকর্মীদের প্রতি ঈর্ষান্বিত হয়ে বিভিন্ন রাজনৈতিক ফেসিবাদী সরকারের সংগঠন এবং আরও অন্যান্য দোসর যারা রয়েছে, তারা হয়তো বিভিন্নভাবে ক্ষিপ্ত হতে পারে। তো সেই জন্যই তারা হয়তো এইখানে এই ক্লাবটির এই বিগত রাতে, গভীর রাতে এখানে আপনারা সবাই দেখেছেন যে এখানে এই আগুন দিয়ে বিভিন্ন গান পাউডার ব্যবহার করে এই ক্লাবটি সম্পূর্ণভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো আমি চাই, আমি আপনাদের মাধ্যমে এবং প্রশাসন এবং অন্যান্য যত মাধ্যম আছে সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা চাই এটা অতি দ্রুত সম্ভব, বিশেষ করে 24 ঘন্টার মধ্যে আমরা এটার সুষ্ঠু একটা তদন্ত চাই, কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা এই ঘটনা ঘটাতে পারে, সে বিষয়ে অবশ্যই প্রশাসন এখানে দায়িত্ব নিয়ে তদন্ত সাপেক্ষে একটা ব্যবস্থা নেবে। আর যদি প্রশাসনিকভাবে এইভাবে ব্যবস্থা নেওয়া হয়, আমরা রাজনৈতিকভাবে, সাংগঠনিকভাবে আমরা যেভাবে পারি এটা মোকাবেলা করব।